আমাদেরকে এখন ছেড়ে দিল। আশা করি
বাস নম্বর
প্রায় সব থানা থেকে ছেড়ে দিচ্ছে। আপনারা সবাই চলে আসবেন শহীদ মিনার, সবাই শহীদ মিনার চলে আসবেন। আমার সঙ্গে অনেকেই আছেন এখানে, দেখতে পাচ্ছেন
হেস্টিংসের সবাই আছে,
হেস্টিংস থানার প্রায় সবাই এখানে আছে। মেহবুবদা চিন্ময়দা একটু লালবাজারে গিয়েছে।
তালতলা থানা থেকে রিলিজ পেলাম এই মাত্র। তালতলা থানা থেকে আমরা সবাই বেরোচ্ছি। বলুন মাস্টার মশাই।
সব রকম অভিজ্ঞতা হয়ে গেল, জীবনে এটাই বাকি ছিল।
ম্যাডাম, আমরা তো তালতলা থেকে রিলিজ পেলাম, কি মনে হচ্ছে পরবর্তী পরিকল্পনা সম্পর্কে?
পিছিয়ে থাকবো না, লড়াই জারি থাকবে, ন্যায়ের জন্য এই লড়াই জারি থাকবে।
ও না না, আমার তো ওষুধ এখন আমি আনতে ভুলে গেছি, ছিল। হ্যাঁ হ্যাঁ, না না, বাইরে।
বিশেষ করে আমাদের যে সমস্ত নেতৃত্বকে যে সমস্ত থানাতে নিয়ে গেছে, কলকাতার এমন কোনো থানা নেই, হেয়ার স্ট্রিট থানা, লালবাজার, এন্টালি, হেস্টিংস, চারু মার্কেট, তারাতলা, ভাঙড়, কোনো পূর্ব যাদবপুর, কোনো থানা বাকি নেই। এই পুলিশের এই ধরনের ঘটনাকে আমরা ধিক্কার জানানোর ভাষা নেই। যে পুলিশ একটা রেপিস্টকে ধরতে পারে না, একটা চোরেদের ঠিকভাবে ধরতে পারে না, সেই পুলিশ হাজার হাজার যোগ্য শিক্ষককে অ্যারেস্ট করেছে।
আজকের এই অভিযানে সকলে স্বতঃস্ফূর্তভাবে হয়েছেন। আগামীকাল এসএসসি অফিসের সামনে আমরা শান্তিপূর্ণ অবস্থান এবং ডেপুটেশন, যে বৈধ সেগ্রিগেশন লিস্ট এবং যৌথ প্রেস কনফারেন্স এর দাবিতে আমরা অনুমতি চেয়েছি পুলিশকে। পুলিশ বহু ধমকানো চমকানোর পরে শেষ পর্যন্ত আইসি জানিয়েছেন লোকটা একটু কম নিয়ে আসবেন। আমি বলেছিলাম আমিও আপনাদের মতো একজন যোগ্য শিক্ষক, নবম দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের শিক্ষক, আমারও আপনাদের যে যন্ত্রণা সেই যন্ত্রণা আমারও হৃদয়ে বইছে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, শেষ লড়াইটা আমরা লড়ে আসি। আমরা পারমিশন পেয়েছি, তারা যে ভয় পেয়েছে, তারা যে ভয় পাচ্ছে আপনারা একসঙ্গে হয়েছেন বলে আজকে তার প্রমাণ। আজকে আপনাদেরকে ছত্রভঙ্গ করে টুকরো টুকরো করে বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা হয়েছে এবং অনেক 1000 জনের, আপনাদের জানি না কত খবর আছে, 1000 জনের উপরে অ্যারেস্ট করা হয়েছে।
1000 জনকে আমি বললাম কোথায় ভাঙড় থানা, সেই থানায় নিয়ে গেছে, কোথায় জোড়াসাঁকো, কোথায় লালবাজার। আমার অনেক সাথীরা আছে, এটা খারাপ খারাপ আছে, অনেক সাথীরা আছে যারা বিভিন্ন থানায় নিয়ে গেছে। আমার অনেক বন্ধুরা আছে যারা বিভিন্ন থানায় চাকরি করে, ওসি আছেন, বিভিন্ন বন্ধুরা আছে, দীর্ঘদিন লড়াই করার সুবাদে অনেকের সাথে পরিচয় হয়েছে, তারা জানিয়েছেন যে বহু থানায় নিয়ে গেছে। তাদের নিঃশর্ত মুক্তি আমরা চাই এবং বৈধ যারা আছে তাদের লিস্ট দিতে হবে। যেমন অযোগ্যদের একটা লিস্ট ঘুরছে বাইরে, ওই বৈধ লিস্ট প্রকাশ করতে হবে এসএসসি কেই। কারণ আমরা এখন এক হয়েছি, আর ভেদাভেদ নয়। এটাই উপযুক্ত সময়। আপনাদেরকে আমি আহ্বান করছি, আপনাদেরকে হৃদয় থেকে আহ্বান করছি, এটাই উপযুক্ত সময়। আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন, আপনারা লড়ুন। এটাই আমাদের শেষ লড়াই হোক। আগামী 10 তারিখ যাতে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার এবং পর্ষদ একই লিস্ট দেয়। আরো আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, রাজ্য সরকার একটা লাস্ট হলফনামা দিয়েছে, সেই তথ্যের সাথে স্কুল সার্ভিস কমিশনের তথ্যের কোনো মিল নেই। এই সেম জিনিস মিসলিডিং এসএসসি, যে কারণে হাইকোর্টে আমাদের প্যানেলটা বাতিল। আমরা একে ওকে অমুক দল সমুক দলকে গালাগালি করে আমাদের চাকরি বাঁচবে না। আমাদের কাউকে গালাগালি দেওয়ার নেই। আমরা দুর্নীতির শিকার হয়েছি, কোনো রাজনীতি বুঝি না। আমাদের বৈধ লিস্টটা দিন, আমরা যে বৈধ সেই লিস্টটা আপনি প্রকাশ করুন, সুপ্রিম কোর্টে সেটা আপনারা দিন। এই একটাই কথা আপনাদের বলছি, এই একটাই কথা বলছি। আমার উইদাউট পে চলছে, আপনাদের মতো আমিও মাস্টারমশাই, আমারও ঘরে মা আছে, অসুস্থ বাবা আছে, আমার ছোট বাচ্চা আছে, আমার কিন্তু উইদাউট পে চলছে। কিন্তু এই লড়াইটা কিন্তু লড়তে হবে। আপনাদেরকে আমি বলছি, আগামীকাল আসুন আপনারা, এই লড়াইটা আপনারা লড়ুন। সবাইকে বলছি, আপনাদেরকে এইটুকুই বলার ছিল। আরো আপনারা ঐক্যবদ্ধ হন, থাকুন, যে যেখানে পারেন থাকুন, আপনারা আসুন। আমরা কিন্তু পারমিশন পেয়েছি এবং পুলিশ যথেষ্ট ভয় পেয়েছে। আমার সঙ্গে যে দুর্ব্যবহার করেছে বিধাননগর থানার ওসি, যে দুর্ব্যবহার করেছে আমাকে, সেই বিধাননগর থানার আইসি থেকে শুরু করে সিপি থেকে শুরু করে তারা কিন্তু আমার সঙ্গে বলছে, সাহেব লোকটা একটু কম নিয়ে আসবেন, আমরা কিছুক্ষণ পরই প্রেস কনফারেন্স করব। এবং এই আন্দোলনটা কাদের, কোন মঞ্চ দ্বারা প্রভাবিত নয়। আপনাদের বলছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি বলে দিচ্ছি, কোন মঞ্চ দ্বারা প্রভাবিত নয়। এই আন্দোলনটা সমস্ত ssc 2016 প্যানেলের যারা বৈধ চাকরিজীবী শিক্ষক শিক্ষিকা এবং যদি গ্রুপ সি গ্রুপ ডি কেউ থাকে, তাদের সবাই ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আপনারা আগামীকাল। আমরা পারমিশন পেয়েছি এবং ভয় পাওয়ার কিছু না, আমরা তো মরেই গেছি, আমরা তো মরেই যাব। সুতরাং মরার আগে একবার আমরা বলে আসি, আমরা সেগ্রিগেশন লিস্টের দাবিতে, যৌথ প্রেস কনফারেন্সের দাবিতে আমরা কালকে ঐক্যবদ্ধ হই। আপনারা সবাই সবাই চারিদিকে ছড়িয়ে দিন, আপনারা আসুন, সবাইকে এই কথা বলছি, এইটুকুই বলছি।